ক্লাস নাইনের যে ছটি কোশ্চেন নিচ্ছি সেই ছটি কোশ্চেন ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ladies and gentleman, boys and girls, তো আজকের ফার্স্ট কোশ্চেন দেখো যে একটি বস্তুর ভর 7.1 কেজি, আয়তন 1000 সেন্টিমিটার কিউব, বস্তুর ঘনত্ব নির্ণয় করো। তো আমরা কিভাবে বস্তুর ঘনত্ব নির্ণয় করব? দেখো লক্ষ্য করো যে বস্তুর ঘনত্ব আমরা কিভাবে নির্ণয় করে থাকি। তো ঘনত্ব নির্ণয়ের ফর্মুলা কি, পাশেই আমি করি। ঘনত্ব সমান কি হয়ে থাকে স্যার? ভর বাই আয়তন। ঘনত্ব সমান কি হয়ে থাকে? ভর বাই আয়তন। আচ্ছা, তো এখানটায় ভর কত দিয়েছে? তো ভর দিয়েছে 7.8 কেজি। আয়তন কত দিয়েছে? না, আয়তন দিয়েছে 1000 সেন্টিমিটার কিউব। তো একটা জিনিস লক্ষ্য করো, দেখো ভর আছে কেজিতে, কেজি মানে কোন একককে বোঝায়? এসআই একককে। আর সেন্টিমিটার কিউব এটা কোন একককে বোঝায়? সিজিএস একককে। তো হয় সিজিএস এ নিয়ে চলে যাও সব একক, মানে সবগুলোর মান এবং সবার একক, তার সাথে সাথে সবার এককগুলোকে সব সিজিএস এ নিয়ে যাও, না হলে এসআই তে নিয়ে এসো। তো আমি আয়তন কত রেখেছি? 1000 সেন্টিমিটার কিউব। আর ভরটাকে কি করলাম, কিসে কনভার্ট করবো? গ্রামে কনভার্ট করবো। তো গ্রামে যদি আমি কনভার্ট করে ফেলি তাহলে কি হয়ে গেল? সিজিএস পদ্ধতিতে হয়ে গেল। তাহলে 7.8 কেজি সমান কত লিখতে পারি? কত গ্রাম? 7800 গ্রাম। তো এবারে ভরের ভ্যালু বসিয়ে দেবো, 7800 ডিভাইড বাই আয়তন কত? না 1000। তাহলে একে আমরা কাটাকাটি যদি করি তাহলে কত আসছে? না 7.8। তাহলে এটাই হচ্ছে তার ঘনত্ব, যে এত gram per centimetre cube. Clear হচ্ছে? এত গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো সেকেন্ড কোশ্চেন দেখো, দেখো রূপোর ঘনত্ব সিজিএস পদ্ধতিতে 10.5 গ্রাম পার সেন্টিমিটার কিউব দিয়েছে, হলে এসআইতে রূপোর ঘনত্ব কত হবে? তো এসআই পদ্ধতিতে আমরা রূপোর ঘনত্ব কিভাবে নির্ণয় করব? তো সেকেন্ড কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2 ক্ষেত্রে লক্ষ্য করো, এটা ফার্স্ট কোশ্চেন ছিল, কোশ্চেন 1। দেখো সিজিএস পদ্ধতিতে রূপোর ঘনত্ব দিয়েছে, কোন পদ্ধতিতে দিয়েছে? সিজিএস পদ্ধতিতে রূপোর ঘনত্ব কত? না 10.5 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তাহলে একে আমাকে কোন পদ্ধতিতে নিতে হবে? এসআই পদ্ধতিতে নিতে হবে। তাহলে এসআই পদ্ধতিতে নিয়ে যেতে গেলে কি করতে হবে? দেখো একে যদি আমি সুন্দর করে লিখি 10.5 gram divided by centimetre cube, তাহলে সেন্টিমিটার কিউব লেখা মানে কি, তার আগে কিছু নেই তো 1 আছে, এক রয়েছে, অবশ্যই এক রয়েছে। আচ্ছা, এবারে আমরা কি করব, গ্রামকে কি করব, কিলোগ্রামে নিয়ে যাব। তাহলে গ্রামকে কিলোগ্রামে নিয়ে যেতে গেলে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে। দেখো দেখো 10.5 ডিভাইড বাই কি করলাম, 1000, তাহলে এত কি হয়ে গেল, কিলোগ্রাম। আচ্ছা, সেন্টিমিটার কি করতে হবে, মিটার কিউবে নিয়ে যেতে হবে। তাহলে সেন্টিমিটারকে মিটার কিউবে নিয়ে যেতে গেলে একটা জিনিস ভাবো, দেখো 1 সেন্টিমিটার কিউব, 1 সেন্টিমিটার কিউবকে আমরা এইভাবে লিখতে পারি যে 1 সেন্টিমিটার গুণিতক 1 সেন্টিমিটার গুণিতক 1 সেন্টিমিটার। তো সেন্টিমিটারকে যদি আমি মিটারে নিয়ে যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ, 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 1/100, তাহলে এত মিটার। তাহলে এই সেন্টিমিটারকে আমি কিসে নিয়ে যাবো? মিটারে নিয়ে যাবো। তাহলে মিটারে নিয়ে যেতে গেলে কি করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে। এই সেন্টিমিটার কিউবকে আমি কি করব? মিটারে নিয়ে যাব, তাহলে 100 দিয়ে আমাকে এখানেও ভাগ করতে হবে। তার মানে আমি কত পেলাম যে 1 বাই একের পিঠে 6টা 0, 6টা 0, 2 2 4 6, তাহলে এত মিটার কিউব। তাহলে সেন্টিমিটার কিউবে মিটার কিউব, 1 সেন্টিমিটার কিউব সমান কত মিটার কিউব হলো না 1 বাই একের পিঠে 6টা 0, 6টা 0 এত মিটার কিউব। কেন না এসআই পদ্ধতিতে ঘনত্বের একক কি হয়ে থাকে? KG per metre cube. তো আমাকে মিটার কিউবে নিয়ে যেতে হবে। তো এবারে আমি কি করব, এদের লব হরকে কি করব? উল্টে দেব। দেখো উল্টাচ্ছি, দেখো 10.5 ডিভাইড বাই 1000 গুণিতক 1000টাকে একের পিঠে 6টা শূন্যটাকে আমি উপরে রাখলাম বাই 1, তাহলে এত কি চলে এলো না এটা ছিল কেজি, এটা হচ্ছে মিটার কিউব, এটা হচ্ছে 1 বাই মিটার কিউব। আরে উল্টাও দেখো, দেখো মিটার কিউব ছিল তো, এটা যদি উল্টে যায় 1 বাই মিটার কিউব হয়ে যাবে না, এটা উপরে যাচ্ছে এক নিচে আসছে, তার মানে মিটার কিউবটা তো উপরে ছিল, তাহলে মিটার কিউবের নিচে কিছু না, তাহলে মিটার কিউবটা কি হয়ে যাবে? নিচে চলে আসবে। তাহলে নিচে এলো মিটার কিউব, উপরে আছে কি কেজি। তাহলে এবারে দুটো তিনটে শূন্য তিনটে শূন্য ক্যান্সেল হলো, আর একটা শূন্য হতো না, 1 2 3 4 5 6, তাহলে তিনটা শূন্য ক্যান্সেল হলো, তাহলে কত থাকলো 10.5 ইন্টু 1000 গুণিতক কেজি পার মিটার কিউব। তার মানে কত আসছে 10500 এত কেজি পার মিটার কিউব। তো সিম্পলি আমি যদি বোঝাতে চাইতাম তাহলে সিজিএস পদ্ধতি থেকে এসআই পদ্ধতিতে যদি যেতে হয় তাহলে সিম্পল আমি কি করব, 1000 দিয়ে গুণ করে দেবো। তো সিজিএস পদ্ধতি থেকে এসআই পদ্ধতিতে যদি আমাকে একক নির্ণয় করতে হয় সিজিএস থেকে এসআইতে, তাহলে এসআইতে যদি আমাকে যেতে হয় সিজিএস এর সাথে আমি কি করব 1000। তো এসআই পদ্ধতিতে শর্ট ট্রিক্স মনে রাখো, এসআই পদ্ধতিতে ঘনত্ব কিভাবে নির্ণয় করবো? এসআই পদ্ধতির ঘনত্ব সমান সিজিএস পদ্ধতির ঘনত্ব, পদ্ধতিতে ঘনত্ব গুণিতক কি করব 1000 দিলেই হয়ে যাবে আমার কি এসআই পদ্ধতিতে ঘনত্ব বেরিয়ে যাবে। ক্লিয়ার? তো যে কোনো ধাতুর ক্ষেত্রে, যে কোনো অধাতুর ক্ষেত্রে ঘনত্ব আমরা এসআই পদ্ধতিতে বার করতে গেলে 1000 দিয়ে কি করব গুণ করে দেবো, সিম্পল গুণ করে দেবো। তো কোশ্চেন নাম্বার 3 দেখো, দেখো ভরবেগ কাকে বলে, ভরবেগ স্কেলার না ভেক্টর? দেখো ভরবেগ, কোনো ভরবেগ বেগ কার মধ্যে থাকতে পারে? কোনো ডেফিনেটলি কোনো গতিশীল বস্তুর ক্ষেত্রে। তাহলে কোনো গতিশীল বস্তুর মধ্যে ভর ও বেগের সমন্বয়ে যে ধর্মের সৃষ্টি হয় তাকেই আমরা বলবো ভরবেগ। তো ভরবেগ হচ্ছে কি স্কেলার না ভেক্টর? তো ডেফিনেটলি ভেক্টর। কেন? বেগ হচ্ছে ভেক্টর রাশি, তো ডেফিনেটলি ভরবেগ হচ্ছে কি ভেক্টর রাশি। নেক্সট কোশ্চেন, পরমাণু ক্রমাঙ্ককে মৌলের স্বকীয় ধর্ম বলা হয় কেন?
দেখো পরমাণু ক্রমাঙ্ক মানে কি? দেখো পরমাণু ক্রমাঙ্ক মানে হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যাকে বোঝাচ্ছে। তো প্রোটন সংখ্যা মৌলের এক পরমাণু নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। তো প্রোটন সংখ্যা আমরা রাসায়নিক বিক্রিয়ার দ্বারা চেঞ্জ করতে পারি না, কোনো মৌলের প্রোটন সংখ্যাকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে চেঞ্জ করতে পারি না, তাকে ওই মৌলের প্রোটন সংখ্যাকে আমরা গ্রহণও করতে পারি না, আবার বর্জনও করতে পারি না। তো মৌলের প্রোটন সংখ্যা কি নির্দেশ করে না, বিজ্ঞানী মোজলে তিনি বলে গেছেন কি না, বলে গেছেন মৌলের প্রোটন সংখ্যা হচ্ছে মূলগত ধর্ম, ওই মৌলের মূলগত ধর্ম। তো প্রোটন সংখ্যার উপরে নির্ভর করছে কি ওই মৌলের ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যার উপরে নির্ভর করছে কি ওই মৌলের ইলেকট্রন বিন্যাস। তো সর্ববহিস্থ কক্ষপথে থাকা কটা ইলেকট্রন থাকবে, কি কটা ইলেকট্রন থাকবে, সেই ইলেকট্রনটা নির্ভর করছে পরোক্ষভাবে প্রোটন সংখ্যার উপরে, কারণ প্রোটন সংখ্যা যা হবে ইলেকট্রন সংখ্যা তাই হবে, একটা পরমাণুর ক্ষেত্রে তো তাই হয়। তো ইলেকট্রন বিন্যাস পরমাণু ক্রমাঙ্কের উপরে পরোক্ষভাবে ইলেকট্রন বিন্যাস নির্ভর করে থাকে। তো ওই ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমি কি দেখি না, সর্ববহিস্থ কক্ষপথে থাকা ইলেকট্রন কি করে না রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে অন্য কোনো মৌল বা যৌগের সাথে যুক্ত হয়, তাই না, অন্য কোনো মৌল বা যৌগের সাথে যুক্ত হয়। তাহলে মৌলের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে কি স্বকীয় ধর্ম, কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে ওই মৌলের স্বকীয় ধর্ম। ক্লিয়ার হয়েছে? নেক্সট, নিউক্লিয়াসের আধানের সঙ্গে পারমাণবিক সংখ্যার সম্পর্ক কি? তো সিম্পল, যে পারমাণবিক সংখ্যা যত বাড়বে নিউক্লিয়াসের আধান তত বাড়বে। তো কি সম্পর্ক? সরল সম্পর্ক। দুটো তো সম্পর্ক হয়, একটা সরল সম্পর্ক আর একটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তো ক্লিয়ার হয়েছে ladies and gentleman, boys and girls? তো নেক্সট কোশ্চেন দেখো, ইলেকট্রন ও বিটা কণার মধ্যে দুটি পার্থক্য লিখতে বলেছে। তো আমি ইলেকট্রন কণা আর বিটা কণার মধ্যে দুটো পার্থক্য এইখানটায় লিখে দিই। ইলেকট্রন কণা আর বিটা কণার মধ্যে দুটো পার্থক্য, কোশ্চেন নাম্বার 6। তো ইলেকট্রন হচ্ছে কি, ইলেকট্রন কণা কি? দেখো লক্ষ্য করো, আমি এক সাইডে লিখলাম ইলেকট্রন, ইলেকট্রন কণা, আরেক সাইডে লিখলাম আমি বিটা কণা। বিটাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, বিটা কণা। ক্লিয়ার? তো পার্থক্যর চিহ্ন দিলাম, ব্যাস। এবার ফার্স্ট কোশ্চেন, যে ইলেকট্রন কণা হচ্ছে কি না, ইলেকট্রন মৌলের, আচ্ছা পরমাণুর নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে। সেকেন্ড, বিটা কণা হচ্ছে কি না, বিটা কণা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থান করে। পরমাণুর, জানো না, যদি না জেনে থাকো জেনে নাও, পরমাণুর নিউক্লিয়াসে অবস্থান করে, নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। সেকেন্ড, বিটা কণা কেমন প্রকৃতির হয়ে থাকে? বিটা কণা হচ্ছে ধনাত্মক, সরি ঋণাত্মক প্রকৃতির, সরি ইলেকট্রন কণা হচ্ছে, ইলেকট্রন কণা হলো ঋণাত্মক প্রকৃতির, ঋণাত্মক প্রকৃতির, আর বিটা কণা হচ্ছে কি না ধনাত্মক প্রকৃতির, ধনাত্মক প্রকৃতির। 3 নম্বর কোশ্চেন, যে ইলেকট্রন কণা নির্গত হলে, ইলেকট্রন কণা নির্গত হলে মৌলের পরমাণু ক্রমাঙ্কের কোনো পরিবর্তন হয় না বা প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন হয় না, প্রোটন সংখ্যার পরিবর্তন হয় না। তিন নম্বর পয়েন্ট, বিটা কণা নির্গত হলে প্রোটন সংখ্যার পরিবর্তন ঘটে। তার মানে প্রোটন সংখ্যার উপরে ডিপেন্ড করছে ওই মৌল, তাহলে ওই মৌল কি হয়, অন্য কোনো মৌলে নতুন মৌল সৃষ্টি করে। বিটা কণা নিঃসরণে, বিটা কণা নিঃসরণে হতে পারে, আবার গ্রহণেও হতে পারে। বিটা কণা নিঃসরণে নতুন মৌলের মৌল সৃষ্টি হয়, যেখানে ইলেকট্রন কণা নিঃসরণে বা নির্গত হলে নতুন মৌল সৃষ্টি হয় না। এখানটা লিখতে পারো যে নতুন মৌল সৃষ্টি হয় না, সুন্দর করে লিখে নাও, নতুন মৌলের সৃষ্টি হয় না। ফোর্থ পয়েন্ট লিখতে পারো যে ইলেকট্রন কণা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, ইলেকট্রন কণা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। আর বিটা কণা কি করে না, বিটা কণা তেজস্ক্রিয় মৌল সৃষ্টি করে, বিটা কণা তেজস্ক্রিয় বা নিউক্লিয় সংযোজন বা নিউক্লিয় বিভাজন ঘটায়। বিটা কণা লিখো নিউক্লিয় সংযোজন, সংযোজন বা নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় বিভাজন ঘটায় বিটা কণা। ক্লিয়ার হচ্ছে? তো এই চারটে পয়েন্ট আমাদের এক্সামের জন্য আমরা প্রিপারেশন করব। ওকে, তো এই ছটা আজকের লেকচারে এই ছটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তো তোমরা এর সাথে নিজেদের পড়াকে রিভাইজ করতে পারো। তো ladies and gentleman, boys and girls, তো আজকের মতো এতটুকুই থাকলো। I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good evening.